এটা হলো নিরামিষ বিরিয়ানি, পেঁয়াজ, এরপরে ডিম, এরপরে আপনার হালকা সবজি, একদম পিওর একটা বিরিয়ানি। এটা অনেক টেস্ট। অনলাইনে দেখার পরে দুপুরবেলাও খাইছি, এখনও খাইতে আছি। যারা যারা খাইবেন নক করেন, আপনাদেরকে ইনভাইট করতেছি। দেখেন, টেস্ট, টেস্ট, অনেক টেস্ট, অনেক টেস্ট এটা। কে কে খাইবেন? টমেটো আছে সাথে, ডিম। এটা নিরামিষ। আমার বডিগার্ডে নিয়ে আসছে, বানাই। এখন খাইতে হবো, অনেক খিদে লাগছে। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।